আমি এখন রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যেগুলো দিয়ে আমি আজকে জাল দিব। তো পাতাগুলো হচ্ছে সাপোর্ট, কারণ এখন চুলা জ্বলতে চায় না ভালোভাবে, এর জন্য একটু একটু দিব। আর এই যে পেঁয়াজ, রসুন সব কিছু আমি সুন্দর করে এখানে কুচি করে নিয়েছি। এটা হচ্ছে জিরা বাটা, আর এখানে এই যে সব হচ্ছে গরম মশলা, আলু, পানিটা রেখেছি, এই যে মাংস, ঠিক আছে। আর সব মশলা এখানে আমার আছে। তো আমি এখানে সুন্দর করে এখন রান্না বসিয়ে দিব। আমার রান্না করতে এখন বেশি সময় লাগবে না, আমি ঝটফট করে খুব সুন্দর করে রান্না করে ফেলবো। এখন খুব দ্রুত রান্না করে ফেলবো, কারণ হচ্ছে সব গোছাতে সময় লাগে, গোছানো শেষ হয়ে গেলে কিন্তু বেশি সময় লাগে না। এই যে মাংসটা এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে, একদম পারফেক্টভাবে কষাতে হবে। মোরগ হচ্ছে একটু ঝাল বেশি দিয়ে না কষালে কিন্তু ভালো লাগে না খেতে। দেখেন আমি ঠিক কতক্ষণ যাবত শুধু কষাচ্ছি, অনেকক্ষণ যাবত আমি শুধু কষিয়েই যাচ্ছি। আমি মোরগ প্রচুর সময় নিয়ে কষাই, প্রচুর। মোরগের ভিতরের মানে হাড় যেটা, সেটার ভিতর একদম সুন্দর করে যাতে মশলাটা ঢুকে যায় একদম। এই যে আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি খিচুড়ি বসাবো, ঝরঝরে খিচুড়ি রান্না করবো একদম। আর খিচুড়ি দিয়ে মাংস খেতে কিন্তু দারুণ লাগে। আসলে আমরা অনেকেই এই মোরগের মাংস দিয়ে, মানে দেশি মোরগ দিয়ে খিচুড়িটা অনেক পছন্দ করি। তো আমি একদম ঝরঝরে চকচকে মানে তেলের যে খিচুড়িটা আছে সেটা আজকে রান্না করব। দেখুন কত সুন্দর কালার আসছে, যেটা কালার সুন্দর আসে সেটা কিন্তু খেতেও ভালো লাগে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
এই যে হয়ে গেছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কি করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে কিন্তু কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।